আমরা আজকে চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। কৃষ্ণনগর রাজবাড়িতে barodol শুরু হতে চলেছে। বারোদোলের মেলার প্যান্ডেল কতদূর হয়েছে সেটা দেখার জন্য আজকে আমরা এসেছি রাজবাড়িতে। সামনের 8ই এপ্রিল barodol mela শুরু হতে চলেছে। এই জায়গাগুলি যেখানে এখানে আপনারা ফাঁকা দেখছেন, এই সব জায়গা দোকানে ভর্তি হয়ে যাবে। ইতিমধ্যেই আপনারা দেখতেই পাচ্ছেন প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এই জায়গাগুলো খাবারের দোকান বসবে, নানা রকমের খেলনা, বাসন, আরও নানা রকম জিনিসপত্রের দোকান সেখানে বসবে। সেগুলো আমরা যখন মেলা শুরু হবে তারপরে ভিডিও করব সেটা নিয়ে। তো চলুন বাকি জায়গাগুলো দেখে নেওয়া যাক। এটা দেখে আপনারা বুঝতেই পারছেন এটা নাগরদোলনা। নাগরদোলনা এখনও কমপ্লিট হয়নি, সব পার্টস সব খোলা খোলা থাকে। এগুলোকে এখন জুড়বে, জুড়ে একখানা গোটা নাগরদোলনা তৈরি হবে। এখনও সেই জোড়ার কাজ চলছে। দেখতে এসেছিলাম মেলার প্যান্ডেল কতদূর হলো, সেটা দেখতে এসে একটি মর্মান্তিক দৃশ্য চোখে পড়ল, দেখে মনটা খারাপ হয়ে গেল। এই ভিডিওতে যে বয়স্ক মহিলা সামনে বসে আছেন, ওনার সামনে কিছু মুড়ি পড়ে আছে, আমি দেখলাম তখন খেয়াল করে ভালো করে, সেই মুড়িটা ধুলোর মধ্যে পড়ে আছে। ওনার এতটাই খিদে পেয়েছে, উনি একটা করে মুড়ি নিজের হাতে তুলছেন, এক মুঠো করে জড়ো করে সেটাকে ঝেড়ে, ধুলো ঝেড়ে সেটাকে খাচ্ছেন। তার এতটাই খিদে পেয়েছে।
বারোদোলের প্যান্ডেলের কাজ কতটা হয়েছে আমাদের দেখা হয়ে গেল। আমরা আবার ফেরত আসবো barodol যখন চালু হবে, মেলা চালু হওয়ার পর তখন এসে আমরা মেলা ঘুরে দেখব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নোটিফিকেশনে অল করে নিন, আমাদের আপলোড করা ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য এবং আমাদের নতুন আপলোড করা ভিডিও সবার প্রথমে দেখার জন্য। ধন্যবাদ।